না গো বাবা, এই ধুলি সেই ধুলি নয় বাবা, এটা হলো বৈষ্ণবের পদধূলি। বৈষ্ণবের ধুলি যদি পরে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে।
হরি বল হরি বল।
বৈষ্ণবের ধুলি যদি কোনোদিন লাগে পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়। কে বৈষ্ণব? মহাপ্রভু বললেন, বিচার করো না, যার মুখে দেখবে এক কৃষ্ণ নাম, সেই তো জানিবে জগতে বৈষ্ণব প্রধান। বলা তো যায় না এই আসরে কয়জন বৈষ্ণব আছে বাবা। এসো মান অভিমান ভুলে গিয়ে সবাই ভক্তের চরণ ধুলায় যাই রে গড়া গড়ি।
ও এসো
সবাই গড়াগড়ি দাও, ধুলি মাখো,
বৈষ্ণব চরণ ধুলায়
চরণ ধুলায় যাই রে গড়া।
যাই রে গড়া
ও মা গড়াগড়ি দাও, ওরে গড়াগড়ি।
গড়া গরি
আহা, তবে একদিন কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তির উদয় হবে। বৈষ্ণবের চরণ ধুলায় যাও রে পড়ে একটু গড়া।
একটু গড়া গরি
তবে
কবে মানবীমা
মানবিমান ভুলে
ভুলে গিয়ে
ভক্তের চরণ ধুলায় যাও,
ভক্তের চরণ
ভক্ত চরণ ধুলায়
আহা ধুলায় যাও রে গড়া।
যাও রে গড়া গরি।
তবে একদিন কৃষ্ণ ভক্তি ওরে উদয় হবে, তুমি অন্তিমে গো বৃন্দ পাবে হরিবল।
কৃষ্ণ ভক্তির উদয় হবে,
অন্তিমে গোবিন্দ পাবে।
কৃষ্ণ ভক্তির উদয় হবে।
কৃষ্ণ এক
তোমরা যাও রে ধুলায়
বাবা গড়া
গড়াগড়ি রে হে।
গড়ি এ ওরে বৈষ্ণবের পদধূলি তাহে মর স্নান কেলি।
ওরে বৈষ্ণব
ওরে বৈষ্ণবের
পদ
ধুলি,
বাবা, এই যে তাহে মোর
আরে তাহে মোর
স্নান কেলি,
জন কেলি।
ওরে ওরে বৈষ্ণবের বৈষ্ণবের চরণ ধুলি, তাহে মোর স্নান কেলি। আহা, ওরে
ওরে বৈষ্ণবের
চরণের
চরণে
ধুলি,
প্রেম সে গাও, তাহে মোর
আরে তাহে মোর
স্নান কেলি।
জানো
কেলি।
এই যে তর্পণ মোর বৈষ্ণবের নাম, ও
ও কি মরি রে তর্পণম বৈষ্ণবের না।
তর্পণ বৈষ্ণব আগে বিচারক করিয়া মনে ভক্তি রস আস্বাদনে। আগে
আগে বিচার
রিয়াম
মনে
প্রেম শেখাও ভক্তির
ভক্তি রস
আস্বাদনে।
আশাধনে।
এই যে মধ্যস্থ শ্রী ভাগবত আর পুরাণ, ও কি
ও কি মরি রে মধ্যস্থ শ্রী ভাগবত পুরা।
বাবা পুরাণ। এই যে মায়েরা, একটা কথা বলি আজকে, ভালো করে শুনে যান। সারা জীবন সাধু সঙ্গ করলেন, হরিনাম শুনলেন, কিন্তু কৃষ্ণ ভক্তি জন্মালো না। কৃষ্ণ ভক্তি কি সামান্য বস্তু বাবা? এটা খুব সুদুর্লভ। কৃষ্ণ ভক্তি যদি জীবনে অর্জন করতে চাও, তাহলে আগে নিজের দেহ মনোপ্রাণ জীবনে যৌবন সাধুগুরু বৈষ্ণবের চরণে বিকাইয়ে দাও। বড় যদি হতে চাও, ছোট হও আগে। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি মহাচিত্তে করো এ উদয়। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করবেন কার নিকটে? বৈষ্ণবের ঠাই। কারণ বৈষ্ণব হলো পরশমণি। পরশমণির স্পর্শ লাগলে যেমন লোহা সোনা হয়ে যায়, অবৈষ্ণব যদি কোনোদিন ভাগ্যগুণে কোনো বৈষ্ণবের পরশ পায়, একদিন না একদিন, এক জন্মে না এক জন্মে তার কৃষ্ণ ভক্তি জন্মাবেই জন্মাবে।
হরি বল।
এই যে মায়েরা বাড়ি থেকে এসেছেন যে আজকে বহুদিন পর একটু সমাবেত হয়ে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করব, কে এই উদ্দেশ্য নিয়ে আসেন নাই? এসেছেন বটে, কিন্তু শতকরা 80% মায়েদের কীর্তনে মনোযোগ নাই, আসলে বসে খালি গল্প করতেছে বাবা। তাহলে কৃষ্ণ ভক্তি জন্মাবে? হ্যাঁ, কৃষ্ণ ভক্তি জন্মাবে না, শ্রবণ করতে হবে। নববিধা ভক্তির মধ্যে শ্রবণ, কীর্তন। ও মায়েরা, শ্রবণ, কীর্তন, অর্চন, বন্দন, এই নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রবণ আর কীর্তন। হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করবেন, একটু নিজে চেষ্টা করবেন হরিনাম সংকীর্তন করার। মহাপ্রভু বললেন, এবার আমাকে পাইবার জন্য যাগ, যজ্ঞ, হোম, তপস্যা, ব্রত, ধ্যান কিছু করা লাগবে না। সকল যজ্ঞ কেটে দিলেন। অশ্বমের যজ্ঞ, গোমের যজ্ঞ, নরমের যজ্ঞ, যজ্ঞের মধ্যে রাখলেন একটা যজ্ঞ, সেটা হলো হরিনাম যজ্ঞ। এই যে আজকে হরিনাম যজ্ঞ হচ্ছে, দশে পাঁচে সবে মিলে দুয়ারে বসিয়া হরিনাম করো, সবে হাতে করো তালি দিয়া।
হরি বল, হরি বল।
একবারে নামে লইলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে জীবনে আর তত পাপ করে? নাম করবেন বটে, কিন্তু নামের প্রতি শ্রদ্ধা আর ভক্তি থাকতে হবে। তা যদি না থাকে, শ্রদ্ধা ভক্তি যদি না থাকে, তাহলে প্রেম জন্মাবে না, ভক্তি জন্মাবে না। ও মায়েরা, এই যে শোনেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন ভক্তি সহকারে। 5 মিনিটও যদি ভক্তি সহকারে শ্রবণ করে ওটাকে হৃদয়ে আস্বাদন করে ওটাকে জীবনে গ্রহণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে পরিবর্তন হয়ে যাবে। কি বাবা, সাধুসঙ্গ ছাড়া ভগবানকে লাভ করার আর কোনো পথ আছে? আছে? আর কোনো বস্তু আছে? নাই। একমাত্র সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি লাভ করা যায়।
তাই শাস্ত্র বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। কিন্তু খুব দুঃখ পাই বাবা, কেন জানেন? সনাতন শব্দের অর্থ কি মায়েরা? কি নাই খায়া ফেলছে বাবা? হ্যাঁ, বাহ, এই দেখেন একজন দিদি ভাই বলতেছে চিরন্তন। এই চিরন্তন কি? চিরন্তন সত্য। সনাতন শব্দের অর্থ যা অতীতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু আজকে আমাদের সনাতন ধর্মের কেমন দশা দেখেছেন? ও মায়েরা, কথাটা একটু ভালো করে শোনেন, আপনাদের সবার চরণ ধরে বলছি, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেন। সারা জীবন পরিশ্রম করলেন, হাড়গোড়া পরিশ্রমে করে লেখাপড়া শেখালেন, ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, জজ বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, জীবনে আপনার লাভ কি হলো? হলো কোনো লাভ? কোনো লাভ হলো না। লাভ হলো ঘন্টা। বলতে পারেন কেন? ভাবতেছেন ছেলে আমার ম্যাজিস্ট্রেট, ওই বৃদ্ধ বয়সে ছেলে আমার পাশে দাঁড়াবে না, দাঁড়াবে না। ঢাকা শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে থাকে, আর বাড়িতে চাকর রেখেছে মা বাবাকে দেখার জন্য। খোঁজ নাই, খবর নাই, বেতন পাঠিয়ে দেয়। এটা কি দায়িত্ববোধ? এই যে মায়েরা শুনে যান, আপনাদের চরণ ধরে বলছি, ছেলে মেয়েকে জাগতিক জগতের শিক্ষার পাশাপাশি একটু ধর্মের শিক্ষা দেন, একটু ছেলে মেয়েকে সাধু সঙ্গ করান, হরিনাম কীর্তন শ্রবণ করান, প্রতিদিন সকাল সন্ধ্যা একটু ঠাকুরকে প্রণাম করতে শেখান। সন্ধ্যাবেলায় মোটু পাতলু না দেখাইয়ে, টিভির সামনে সিরিয়াল না দেখে টেনে নিয়ে আসেন তুলসী তলায়, নিয়ে এসে একটু হরিনাম করেন, একটু গীতা পাঠ ভাগবত পাঠ করেন, একটু শ্রবণ করুক ওরা। সন্তানের অন্তরে যদি একবার, সন্তানের অন্তরে যদি একবার ভক্তির জন্ম দিতে পারেন, যদি একবার ভক্তির জন্ম দিতে পারেন, যে সন্তানের অন্তরে একবার কৃষ্ণ ভক্তি জন্ম হয়েছে বাবা, ওই সন্তান পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন পিতামাতাকে পরিত্যাগ করবে না। তার প্রমাণ, ও মায়েরা, তার প্রমাণ দিল মহাভারত। বাবা, অন্ধমুনির পুত্র নাম কি? সিন্ধুমুনি। কাঁধে ভার সাজাইয়ে এক পাশে বৃদ্ধ বাবা আর এক পাশে মাকে তুলে নিয়েছে। ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নামে করে ভিক্ষা মেঘে নিয়ে এসে যা পায় রন্ধনে করে ঠাকুরের ভোগ লাগাইয়ে আগে পিতার সেবা দেয়, আগে মায়ের সেবা দেয়, অবশিষ্ট যেটুকু থাকে নিজে পায়। ভগবান সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে রথ নিয়ে নেমে আসলো। ওরে সিন্ধু, এসো সিন্ধু, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে যাই। সিন্ধু নয়ন জলে কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার দুটি চরণ জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ভগবান আমি চাই না তোমার বৈকুণ্ঠ, পিতা মাতার চরণ সেবা করে যদি আমায় নরকে যেতে হয় আমি যেতে চাই, তবুই আমি আমার এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মাকে ছাড়তে পারব না। ভগবান রথ থেকে নেমে এসে সিন্ধুর দুটি চরণ জড়িয়ে ধরেছে। ওরে সিন্ধু, তোর মতো যদি প্রতিটা সন্তানের পিতৃভক্তি মাতৃভক্তি থাকতো, সবাই আমায় লাভ করতে পারত রে। মাগো, যদি চাইতে হয় ভগবানের কাছে এই ধন চান বাবা, হে ভগবান দিতে যদি হয় তুমি একজন আমায় কৃষ্ণ ভক্ত সন্তান দাও। বংশে যদি একজন কৃষ্ণ ভক্তের জন্ম দিতে পারেন বাবা, এই কৃষ্ণ ভক্তের পাওয়ার কত বড় জানেন? ও মা, একজন ডাক্তারকে একটা বিভাগের লোক চেনে, একটা ম্যাজিস্ট্রেটকে একটা থানার লোক চেনে, চেনে না বাবা? একটা জজকে একটা জেলার লোক চেনে, কিন্তু একটা কৃষ্ণ ভক্তের পাওয়ার কত বড় জানেন? শাস্ত্র বললেন, বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত জন্মে, পিতৃকুল 14 পুরুষ, মাতৃকুল 14 পুরুষ, কত পুরুষ হলো? 14 দুগুণ 28 কুলে যদি কেউ নরকে থাকে, সবাইকে উদ্ধার করার ক্ষমতা রাখে একজন কৃষ্ণ ভক্ত। নিতাই গৌর হরিবল।
তাই মায়েদেরকে বলছি, একটু সাধু সঙ্গ করেন, একটু হরিনাম সংকীর্তন শ্রবণ করেন, সকাল বিকাল একটু তুলসী তলায় বাবারা একটু প্রণাম করুন, এই ধর্মটাকে একটু এগিয়ে নিয়ে যান। তাই কি জানি কি ভাবে গোরা গৌরীদাসরে ধরি। এই গৌরীদাসকে পূর্বজন্মে কৃষ্ণ অবতারে কৃষ্ণের প্রিয় সখা, নাম কি ছিল? সুবল সখা। কলিতে এসে হইল গৌরীদাস। কি জানি কি ভাবে গোরা গৌরীদাসরে ধরি, অবশ হইল অঙ্গ, রাধা রাধা বলি, ওরে রাধা নাম জপে গোটা পরম যতনে।
আর রাধা নাম জপে গোরা পরম যতনে।
উলুদেন, ওরে রাধা নাম জপে গোরা পরম যতনে।
আর রাধা নাম জপে গড়া পরম যতনে।
সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে,
আর সুরধ্বনি ধারা বহে অরুণ নয়নে,
নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যায় রে।
নয়ন জলে ভেসে যাই রে,
নয়ন জলে ভেসে যায় রে,
নয়ন জলে ভেসে যাই রে,
আমার ভাবে নিধি গৌর হরি, নয়ন জলে ভেসে যায় রে।
ভাবনিধি গৌর হরি নয়ন ধারায় ভেসে যাই রে।
রাধা রাধা বলে ক্ষণে নে মুরো চাই।
রাধা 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 বলে ক্ষণে মোর সায়।
আপ বাবা মহাপ্রভু কার নাম করছে? রাধা নাম। কেন রাধা নাম করছে? জগতে তো অনেক ভক্ত ছিল, আর কারো নাম না করে কেন রাধা নাম করলেন? ভগবান কার নাম করে ভালো করে শোনেন। এই জগতে যারাই আমার ভগবানের হতে পারে, ভগবানে বলল আমি তারই হই। কার হই? যারা যুগ যুগ জন্ম ধরে আমার হইয়াছে, আমি ভগবান এহকাল জন্মের মতো তার হয়ে যাই। কার হই? ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।